তো বন্ধুরা, আজকে ছুটির দিন, আজকে আমি যাচ্ছি একটা বিশেষ জায়গায়। জায়গাটি গেলে আপনারা দেখতে পাবেন আর বুঝতে পারবেন কত সুন্দর জায়গা। জায়গাটি হচ্ছে একটি মসজিদ। এই জায়গাটি হচ্ছে দুনিয়ার সুন্দর একশোটি মসজিদের মধ্যে একটি হচ্ছে ওমানে। সেই সুন্দর মসজিদটি আপনাদেরকে আজকে দেখাবো, সেখানে যাচ্ছি। তো সাথেই থাকুন, সেই মসজিদটি আমার সঙ্গে দেখতে থাকুন। চলুন শুরু করা যাক আমাদের আজকে যাত্রাপথ। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে যাচ্ছি মসজিদ দেখতে, দুনিয়ার সুন্দর একশোতম মসজিদের মধ্যে তার একটি ওমানে। স্টার্ট দিলাম গাড়ি, আল্লাহর নাম করে বিসমিল্লাহ বলে। তো চলুন দেখুন বিলাসিতা কাকে বলে। প্রত্যেকের একটা করে গাড়ি, আপন আপন গাড়িতে এসে গাড়ি পার্কিং করে এই যে দুই পাশে সব ফুটবল খেলে এখানে বাচ্চারা। হ্যাঁ, এই যে সব এক একটা গাড়ি কি সব কোটি টাকার গাড়ি। তো বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি আমাদের মসজিদ দেখার উদ্দেশ্যে। সামনে একটা গাড়ি যাচ্ছে, Range Rover, pure Range Rover, black Range Rover, Range Rover. তো ওমান একটি বলা, যেমন বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ, সোনালী আঁশের দেশ, এরকম আমার মনে হয় ওমানকে ঘোষিত করা উচিত মসজিদের দেশ। কারণ এর আশেপাশে প্রচুর মসজিদ, আপনি যেখানে যান না কেন আশেপাশে প্রচুর মসজিদ। এখন গাছ আছে বলে হয়তো দেখতে পাচ্ছেন না, না তো এই ক্যামেরাতে আপনারা যখনই দেখতে পাবেন রাস্তার ধারে আমি ভিডিও বানাচ্ছি, আশেপাশে এই যে আমার বাম দিকে একটা মসজিদ, আশেপাশে প্রচুর মিনার দেখতে পাবেন। যেখানে মিনার দেখবেন ভাববেন ওটা মসজিদ, প্রচুর মসজিদ। তো আমি এখন বেরিয়ে গেছি আমার রাস্তার উদ্দেশ্যে। গাড়ির গতি এখন প্রায় একশো বিশ কিলোমিটার। তো আমি যাচ্ছি, ছুটে যাচ্ছি। এখন আর একটু পরে মাগরিবের সময় হয়ে যাবে, তো চেষ্টা করবো ওই মসজিদে গিয়ে আমি মাগরিবের নামাজ পড়ার ইনশাআল্লাহ। তো একসঙ্গে নামাজে পড়বো ওই মসজিদে এবং ওই মসজিদে ঘুরেও দেখবো, ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম আমি, এই যে মসজিদ, আমার ডান দিকে দেখুন কতগুলো মিনার দেখা যাচ্ছে। এই একটা মসজিদ, তারপরে সামনে আরেকটা মিনার দেখা যাচ্ছে। আমার গাছগুলোর জন্য হয়তো দেখা যাচ্ছে না, বাট সামনে আমি আরেকটা মিনার দেখতে পাচ্ছি, পিছনে ফেলে এলাম। এরকম প্রচুর মসজিদ ওমানের বুকে, আপনার কোথাও কোনো রকমের সমস্যা হবে না যদি আপনি নামাজি হন, পিওর নামাজি। আপনার মসজিদের কারণে বা পানির কারণে আপনার নামাজ ছুটবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা একটা এমন একটা দেশ।
যাত্রাপথে এই যে বাড়িটা দেখছেন, এটা একটা দেওয়াল। এই দেওয়ালটাই হচ্ছে ওমানের যে রাজা
His Majesty Sultan Haitham bin Tariq.
তিনি এখানেই থাকেন, এটাই ওনার প্যালেস। মাধ্যমেই সামনে ডান দিকে আছে রাজার গাড়ির রাজার বাড়ির মেন গেট, সেদিক দিয়ে রাজার বাড়িতে ঢোকা হয়। আর এই যে দেওয়ালটা দেখছেন, এটা হচ্ছে রাজার বাড়ির পুরো চত্বরের দেওয়াল, পুরোটা চত্বর আর্মি দিয়ে ঘেরা আছে। গত বৃহস্পতিবার রাত্রে আমার গাড়ি এই ঠিক রাজার বাড়ির সামনেই আমার গাড়িটা বন্ধ হয়ে গেছিলো। তো বন্ধ হওয়ার দুই এক মিনিটের মধ্যে আর্মি চলে এসেছে, আমাকে এসে ঘিরে ফেলেছে বিষয় আসে জানার জন্য। তারপরে যখন আমার গাড়িটা খারাপ হয়ে গেছে জানতে পারলো, ওরা নিজেরাও আমাকে প্রচুর হেল্প করেছে। তো এই যে ডান দিকে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওইটাই গেছে রাজার বাড়ি সোজা। আর এখানেই বিভিন্ন দেশের মন্ত্রীরা এসে যে মিটিংগুলো হয়, এখানে আসে বিভিন্ন দেশের মন্ত্রীরা। এখন এখানে গাছ ছিল প্রচুর পরিমাণ, যেটা কেটে দিয়েছে। এই যে মেন গেট, এটা রাজার বাড়ির, এটা হচ্ছে আলখুদ মাবেলা। এখানে রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল, তারপরে সানাইয়া যেটাকে বলে গাড়ির বাজার, সব এখানেই। বড় বড় বাজার সব এখানে। এসে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে।
In six hundred meters, keep right.
বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের সেই মসজিদের আদ্য প্রান্তে, যেটাকে বলে একদম সন্নিকটে, নিকটে, কাছেই।
In five hundred meters, take the exit.
বন্ধুরা, আমার আশেপাশের এই বিল্ডিংগুলো দেখুন, ভিলাগুলো। আরব দেশের মানুষরা কি ধরনের বাড়িতে থাকতে পছন্দ করে? তারা নর্মালি ভিলাতে থাকতে পছন্দ করে, অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট এগুলো তারা পছন্দ করে না। তাই আশেপাশের যে বাড়িগুলো দেখছেন এগুলো তাদের ব্যক্তিগত ভিলা, আর এগুলো খুবই সুন্দর হয়, মানে খুবই চমৎকার লাগে দেখতে ভিলাগুলো স্পেশালি।
Take the second right. Next left, then turn right.
আর এখানকার দেশের প্রত্যেকটা মানুষের কাছে কমসে কম একটা তো এরকম ভিলা আছেই, মানে হোমলেস মানুষ এখানে আপনি খুঁজে পাবেন না বললেই চলে, বা গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না এটা বলা যেতেই পারে। আর বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে এবং সেই আল্লাহর ঘরে, যা সত্যি খুবই অকল্পনীয় সুন্দর, এবং এটি আমার সামনে বর্তমানে দাঁড়িয়ে আছে, যা দেখে আমি আপ্লুত হয়ে গেছি। যে কথাটি বলা হয়েছিল পেপারে যে দুনিয়ার একশোতম সুন্দর মসজিদের মধ্যে একটি, এটি কিন্তু জাস্টিফাই করছে এটাকে দেখার পর। তো চলুন আমি এই মসজিদের ইতিহাস আপনাদেরকে জানাবো, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আপনাদেরকে ইনশাআল্লাহ জানিয়ে যাব। মসজিদটি মাত্র অল্প কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে, তাই এখনো এর চারিপাশের সৌন্দর্যায়নের কাজটা এখনো কমপ্লিট হয়নি, বাট যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ চোখ একদম জুড়ে যাচ্ছে দেখার পর, সেটাই আপনাদেরকে এখন আমি দেখাবো ইনশাআল্লাহ। এখানে মহিলাদের নামাজ পড়ারও ব্যবস্থা আছে। ওমানের রাজধানী মাস্কাটের আলশিবে অবস্থিত বাব আসসালাম মসজিদ আধুনিক স্থাপত্য এবং ধর্মীয় ঐতিহ্যের এক অসাধারণ মেলবন্ধন। এটি ওমানের অন্যতম দর্শনীয় আধুনিক স্থাপনা হিসাবে ইতিমধ্যে বিশ্বব্যাপী স্বীকৃতি পেয়েছে। এই মসজিদটি খুব বেশি পুরনো নয়, এটি দু হাজার তেইশ সালের শুরুর দিকে উদ্বোধন করা হয়। ওমানের বিখ্যাত চ্যারিটেবল প্রতিষ্ঠান আল জিসার ফাউন্ডেশনের উদ্যোগে এই মসজিদটি নির্মিত হয়েছে।
দেখতেই পাচ্ছেন প্রথাগত জাঁকজমকপূর্ণ নকশার পরিবর্তে এই মসজিদে অতি সাধারণ কিন্তু গভীর অর্থবহ নকশা ব্যবহার করা হয়েছে। ওমানের পাহাড়ের রঙের সঙ্গে মিল রেখে এই মসজিদের দেওয়ালে গোলাপি বা হালকা লালচে আভা দেওয়া হয়েছে। আপনি কি জানেন এই মসজিদটি তৈরি করতে স্থানীয় মার্বেল ও পাথর ব্যবহার করা হয়েছে? আপনি জানলে আরও অবাক হবেন যে পুরো মসজিদ কমপ্লেক্সটি কয়েকটি বৃত্তাকার কাঠামো দিয়ে গঠিত হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন এই মসজিদে একটি মাত্র মিনার আছে, আর সেই মিনারটি দেখতে কোন আকৃতির, যার উপরে খুব সূক্ষ্মভাবে চাঁদ খোদাই করা আছে। কত সুন্দর ডিজাইন করেছে দেখুন, ওপরটা পুরা খোলা রেখেছে যাতে আলো বাতাস এখানে পৌঁছাতে পারে। এটা হচ্ছে পুরুষদের উজুখানা এবং ঠিক আমার বাম পাশে হচ্ছে ওয়াশরুম। দেখুন কি পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন, কেউ দেখলে বলতে পারবে এটা মসজিদের ওয়াশরুম, সবাই বলবে যে এটা ফাইভ স্টার হোটেল। আর আমি আপনাদেরকে আরও জানিয়ে রাখি, এটা নতুন মসজিদ বলে না, ওমানের প্রত্যেকটা মসজিদ কিন্তু এরকম সুন্দরই আমি দেখেছি। এখন মাগরিবের আজান দেওয়া হচ্ছে, আর দেখুন সন্ধ্যাবেলায় কি সুন্দরভাবে মিনারটি ফুটে উঠেছে। স্পেশালি এই মসজিদটি রাত্রেবেলা দেখতে এত সুন্দর লাগে যা বলার বাইরে। আমি খালি চোখে যা দেখছি, হয়তো ক্যামেরায় তা ক্যাপচার করতে পারছি কিনা আমার সন্দেহ আছে, বাট আমি অসম্ভব সুন্দর দেখছি। বন্ধুরা, আমি বর্তমানে এই মসজিদের ভিতরে ঢুকলাম প্রথমবারের মতো, আর যা দেখে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি কি পরিমাণ খুশি হয়েছি, কি পরিমাণ ভালো লেগেছে মসজিদটা। আমি আমার জীবনে এরকমের মসজিদ কোনোদিনও দেখিনি। আল্লাহ জানি না আমাকে এর থেকে ভালো মসজিদ আর জীবনে কোনোদিন দেখাবে কিনা। আজকের দিন পর্যন্ত এত সুন্দর মসজিদ আমি আমার জীবনে কোনোদিন দেখিনি। আমি জামাতে নামাজ পড়ে নিয়েছি। আমার সামনে এখন যে নামাজটি চলছে, তারা পরবর্তী ক্ষেত্রে এসে নামাজ শুরু করেছে, তাদের জামাত চলছে এটি। ঠিক আমার সামনে যে লম্বা দাগটি দেখতে পাচ্ছেন, যেটি মেঝে থেকে ছাদ পর্যন্ত উঠে গেছে, সেটি প্রথাগত মেহরাবের পরিবর্তে একটি জানালা রাখা হয়েছে, যা একই সাথে কিবলার দিক নির্দেশ করে এবং বাইরে থেকে আলো প্রবেশ করতে সাহায্য করে ভিতরে। এই মসজিদের নকশায় প্রাকৃতিক আলো এবং বাতাসের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মসজিদের ভিতরে এমনভাবে জানালা ও আলোর পথ রাখা হয়েছে যাতে দিনের বেলা সূর্যের আলোতে পুরো মসজিদ কক্ষ আলোকিত হয়ে যায়। এতক্ষণ ধরে মসজিদের ভিতরে যে ঝাড়বাতিটি দেখতে পাচ্ছিলেন বা আমার মাথার উপর যেটি দেখতে পাচ্ছেন, সেই ঝাড়বাতিতে প্রায় এক হাজার ছশোটিরও বেশি ক্রিস্টাল বাল্ব লাগানো আছে। এই অসম্ভব সুন্দর মসজিদটির নকশা করেছেন ওমানের বিখ্যাত কোম্পানি আল কাদুম। আমি মসজিদের ভিতরে অনেকক্ষণ বসেছিলাম, আমি এখন বেরিয়ে যাচ্ছি। আর দেখুন কি সুন্দর জলাধার তৈরি করা হয়েছে মসজিদের বাইরে, যা এক শান্ত ও শীতল পরিবেশ তৈরি করেছে মসজিদের আশেপাশে। এতক্ষণ পর্যন্ত মসজিদটি দেখার পর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর একটা কথা না বললেই নয়, ওমানের মানুষজন এত শান্তিপ্রিয়, এত ভালো মানুষ, তাদের তারিফ না করলে হয় না। আমি এতক্ষণ মসজিদের ভিতরে ছিলাম এবং ভিডিও করার সময় তারা সমস্ত রকমের সাহায্য আমাকে করেছে। অনেকক্ষণ ধরে তাদের সঙ্গে গল্প করেছি এবং তারা বলছে তুমি ইচ্ছা মতো ভিডিও বানাও, ছাড়ো, কোনো সমস্যা নেই। এই জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ অবশ্যই থাকবো। মসজিদটি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে দেখেছি, এখন চলে যাব আমি বাড়ির পথে। তার আগে আপনাদেরকে জানাই, এই মসজিদকে দেওয়া হয়েছে এক বিশেষ সম্মাননা। দু হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক ম্যাগাজিন টাইম ম্যাগাজিনের অনুসারে বিশ্বের সেরা একশোটি স্থানের তালিকায় এই বাবা সালাম মসজিদ জায়গা করে নেয়, যা তাকে আধুনিক ইসলামী স্থাপত্য ও পরিবেশ বান্ধব নকশার জন্য দেওয়া হয়।
আর মসজিদের ভিতরটা এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, আপনারা দেখলেন যেভাবে নামাজ হলো। আমি নামাজ শেষ করে ভিডিও বানালাম, সবাই আবার আসছে, মানুষ নামাজ পড়ে যাচ্ছে, সেজন্য কথা বলতে পারছিলাম না। কিন্তু এত সুন্দর পরিবেশ আর মানুষগুলো এত ভদ্র যে বলে বোঝানো যাবে না। আমি তো একদম পুরো আবেগী হয়ে গেছিলাম যে এত মানে এই এরিয়াটা পুরো বসত বাড়ি এরিয়া, ওমানিরাই থাকে স্পেশালি। পুরো আবেগী হয়ে গেছিলাম এই মসজিদে নামাজ পড়ে। এই যে আমার সামনে এই মসজিদ, পুরো আবেগী হয়ে গেছিলাম নামাজ পড়ে। তো এখন নামাজ শেষ, এখন আমি আমার বাড়ির দিকে ফিরে যাব ইনশাল্লাহ। আবার ফিরবো আমি কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কি বলে ওটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।